মানুষই পারে, কিন্তু সবথেকে মজার ব্যাপার, ইন্টারেস্টিং ব্যাপার, এই সমগ্র প্রাণী জগতে মানুষ হচ্ছে সবথেকে বেশি অসহায়। মানুষ হচ্ছে প্রাণী জগতে সবথেকে দুর্বলতম প্রাণী, সবথেকে কমজোরি প্রাণী। মানুষ অর্থাৎ আমরা না পারি বাঘের মতন শক্তিশালী হতে, না পারি সিংহের মতন থাবা মারতে, না পারি কুমিরের মতন সাঁতার কাটতে, না পারি বানরের মতন লাফ মেরে গাছে উঠতে, না পারি সাপের মতন বিষাক্ত ছোবল মারতে। আমরা মানুষ একটা ছোট্ট পোকায় কামড়ালে আমরা মারা যাই, মৃত হয়ে যাই। সব থেকে দুর্বলতম প্রাণী আমরা মানুষ। কিন্তু ঈশ্বরের ওপরওয়ালার অদ্ভুত আশীর্বাদ এই মানুষকে দিয়েছে প্রাণী জগতের সব থেকে বেশি মূলধন, স্বপ্ন দেখার, চিন্তা করার মূলধন। সুতরাং ফ্রেন্ডস, প্রাণী জগতের সবথেকে দুর্বলতম প্রাণী হওয়ার সত্ত্বেও আপনার মধ্যে বিশ্বাসটুকু থাকা উচিত, যদি এই পৃথিবীকে সমস্ত কন্ট্রোল করছি আমরা মানুষ, সমস্ত প্রাণী জগতের থেকে সবথেকে দুর্বলতম প্রাণী হওয়ার সত্ত্বেও কন্ট্রোল করছি আমরা মানুষ, সুতরাং যদি কোনো কাজ এই পৃথিবীর একটা মানুষও করতে পারে, তার মানে আপনিও করতে পারেন, কারণ আপনিও মানুষ এবং আপনি পৃথিবীর সবথেকে দুর্বলতম প্রাণী হওয়ার সত্ত্বেও অন্য লোক যখন করতে পেরেছে আপনিও করতে পারেন। এই বিশ্বাসটুকু রাখুন, ঈশ্বরের উপরে ভরসা রাখুন, উপরওয়ালার উপরে ভরসা রাখুন। সবথেকে দুর্বলতম প্রাণী হওয়ার সত্ত্বেও, সবথেকে কমজোরি প্রাণী হওয়ার সত্ত্বেও আপনি করতে পারেন সমস্ত কিছু। পৃথিবীর যদি একটা মানুষও করতে পারে, তাহলে আপনিও করতে পারেন। ভালো থাকবেন। ওয়েবসাইট ভিজিট করুন আমার W W W dot K Kaushik Das dot com, অবশ্যই ভিজিট করুন। ইউটিউবে যান, টাইপ করুন Kaushik Das, K U S H I K D S Das, এবং প্রচুর লাইক করুন, শেয়ার করুন এবং ডেফিনেটলি কমেন্ট করবেন প্লিজ, জানান কীরকম লাগছে এই ভিডিওগুলো। Thank you.